তো হ্যালো ভিউয়ার্স, আজকে একটি অন্নপ্রাশন ইভেন্টে কাজ চলছে। এখানে প্যান্ডেল, ফ্লাওয়ার ডেকোরেশন, ইলেকট্রিক ও স্টলগুলির দায়িত্বে আছে। বৃষ্টির জন্য আগে কাজ করতে না পারায় বর্তমানে অনুষ্ঠানের দিন জোর কদমে কাজ চলছে। আর কথা দিয়েছিলাম কমপ্লিটের দিন কাজের বন্ধুদের চিকেন কষা ও ভাত খাওয়াবো। তো এদিকে জোর কদমে কাজ চলুক, আমি ওদিকে রান্নার ব্যবস্থা করি। আজকের চিকেনটা খুব কম সময়ে ও টেস্টি খাবার করতে চলেছি। আর এই খাবারটির নাম আমরা দিয়েছি চিকেন ডাইরেক্ট। রেসিপিটির নাম কেন চিকেন ডাইরেক্ট ও কিভাবে বানাতে হয় দেখে নিন। রান্নার জন্য প্রথমে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে আদা রসুন বেটে নিতে হবে। তারপর ধুয়ে রাখা মাংসগুলি নিয়ে লবণ, আদা রসুন বাটা, হলুদ লঙ্কা গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি ও সামান্য সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করতে হবে।
কড়া গরম হয়ে গেলে সরিষার তেল দিয়ে গোটা গরম মশলা ও তেজপাতা দিয়ে দিতে হবে। কিন্তু আমার কাছে না থাকার কারণে ম্যারিনেট করা মাংসগুলি ওই তেলের মধ্যে দিয়ে দেব। আর 15 মিনিট ভালো করে নাড়াচাড়া দিয়ে কষে নিতে হবে। মাংস কষতে কষতে পেঁয়াজ একটু যখন নরম হয়ে যাবে তখন টক দই ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো মিশিয়ে ও টমেটো কাটাগুলি দিয়ে মাংস কষতে থাকতে হবে। মাংস একটু কষা হয়ে গেলে ওর মধ্যে সামান্য জল দিয়ে 5-6 মিনিট রেখে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন ডাইরেক্ট রেসিপি। তো বন্ধুরা, কেন চিকেন কারিটির নাম চিকেন ডাইরেক্ট দিলাম কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিউয়ার্স হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খাওয়া দাওয়া পর্ব মিটিয়ে আর কিছুক্ষণ কাজ করার পর আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। এতক্ষণ যারা দেখছিলেন Aadarsh Taste & Touch চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে ফুচকা রেসিপি থেকে।